হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. Rakhir poribar-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সত্যি বন্ধুরা, আমি অনেক দিন তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি লাইভে বলেছিলাম যে আমার খুব শরীর খারাপ ছিল, তারপরে আমার মা খুব অসুস্থ ছিল, মা নার্সিংহোমে ভর্তি, এখনও ভর্তি, আজকে 13-14 দিন হয়ে গেছে ভর্তি। বাপের বাড়ি যাচ্ছি, থাকছি, আবার আসছি, এই করে করে আমি কোনো ভিডিও তোমাদের জন্য আনতে পারিনি। তো কি করব বলো, তাই জন্য অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা আমাকে কিন্তু ভুলে যেও না। আর এখন বাজে ঘড়িতে প্রায় 9টা বেজে গেছে, আর আমি এখন চা খেলাম। চা খেয়ে দেখো এখন সকালে ছোট একটা হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ শীতকালে জানো তো একেবারে ভাত করলে ভালো লাগে না। আর আমি দুবার করে ভাত করি, সকালে আজকে টিফিনে সবার ভাত করব, তারপরে বেলায় আবার অল্প করে দুপুরের জন্য করব, কারণ ভাত নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তাহলে ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তাহলে আবার তোমাদের সাথে পরে কথা বলছি। আর ওদিকে ভাত বসিয়ে দেখো ঘরে চলে এসেছে। আমার ঘরের অবস্থা দেখো, তোমাদের বললাম ঘড়িতে 9টা বাজে, 9টা বাজে। জলই দেখো জামা কাপড় এদিকে ছড়ানো ছিটানো, আর এই ঘুম থেকে উঠলো, দিয়ে দেখো কি অবস্থা। আর শীতকালে ঘর যেন গ্যাঞ্জাম হয়ে থাকে, বিছনাটাও গোছানো হয়নি, তাই এখন আমি পুরো বিছনাটাকে গুছিয়ে নেবো। আর শীতকালে কি বলো তো, জামা কাপড় এত বেশি থাকে, সব ঘরে যেন বোঝাই করা, এই বিছানার মধ্যে বোঝাই করা, চেয়ারের মধ্যে বোঝাই করা, শীতকালে জামা কাপড় যেন অঢেল হয়ে যায় একেবারে। এক একজনের দু তিনটে করে সোয়েটার, চাদর, এই করে করে ঘর পুরো গ্যাঞ্জাম হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বিছানাটাকে গুছিয়ে নেব। আর আজকে দেখো বিছানার চাদরগুলো একটু কাচবো। আমি কদিন বাড়ি ছিলাম না, বাড়ি এসেছি দুদিন হয়েছে, তো অনেকদিন ধরে কাচাকুচি হয়নি। তো আজকে দেখো কাঁথার ওয়ার, বিছানার চাদর, বালিশ ওয়ারগুলো সব খুলে নিচ্ছি, তো সেইগুলো আজকে কাচাকুচি করে নেবো। তো দেখো একটা অন্য চাদর পরিয়ে নিলাম, বিছানাটাকে পুরো একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপরে চলে এসেছি রান্নাঘরে, জলের এখানে টিফিন করছি, জল স্কুলে যাবে। আর এদিকে দেখো বেগুন ভাজা বসিয়েছি, ভাত হয়ে গেছে, সকালে ডাল করেছি গরম গরম টমেটো দিয়ে ডাল। সকালে খাওয়া দাওয়া এটা হবে, বেগুন ভাজা ডাল আর ভাত। আর জলির জন্য করছি গাজরের গোলা রুটি, ও স্কুলে টিফিন নিয়ে যাবে। এখন এইসব নিয়ে করে নিই, তারপরে পরে আবার বাদ বাকি রান্নাটা করব। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 11টা 20। সকালে খাওয়া দাওয়া করে দেখো এক বালতি কেচে নিয়ে আসলাম, কাচতে কাচতে আমার ঠান্ডা লেগে গেল। আর দেখো ব্লাউজ ফ্লাউজ সব ভিজে গেছে।
আর কাচলে দেখো জল ছিটায় না, জল ছিটালে পরে কাপড় চোপড় একটু ভিজে যায়। তো ওই দেখো কেচে নিয়ে এসেছি এক বালতি, এখন এই ছাদে যাবো, মিলতে যাবো। আর আজকে এত ঠান্ডা, বাইরে এক ফোঁটা রোদ নেই। যাই হোক করে দিয়ে আসবো, জল ঝরবে, তারপরে যদি রোদ ওঠে তো ভালো, আর নাহলে সব আবার ঘরে মিলে দেবো ওখানে। আর ওদিকে রান্নাবান্না হচ্ছে আমার। সকালেতে দেখতেই পেলে ডাল বেগুন ভাজা করেছিলাম আর ভাত করেছিলাম, বেলায় আবার ভাত করবো, বুঝেছো? মানে শীতকালে ঠান্ডা ভাত খেতে একদম ভালো লাগে না, গরম গরম ভাত করবো। আর মাছ এনেছে, মাছটা এখনো ধুইনি, ভাবলাম যে আগে কেচে নিই, কেচে নিয়ে তারপর আমি ওদিকটা সামলাবো। আর কি বলতো, কাচাকুচি থাকলে না মনে হয় যেন আগে কাচাকুচিটা করে নিই, তারপরে ঘরে রান্নাটা করবো, বাইরে কাজটা না সারলে হয় না। আর তার মধ্যে যা ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে সব জমে যাচ্ছে। উফ দেখো একটু রোদ ওঠেনি, হাওয়া দিচ্ছে খুব। জামা কাপড়গুলো মিলে দিয়েছি। আর খুব ঠান্ডা লাগছে বন্ধুরা, দেখো হাওয়া দিচ্ছে। চলো ফটাফট নিচে যাই, নিচে গিয়ে রান্নাটা করে নিই। আন্ধেরা হো গেয়া, ঠান্ডায় জমে যাচ্ছি। এখন মাছ ধোয়া হয়নি, মাছটা ধোবো। এই দেখো ফুলকপি ভাজা বসিয়েছি আজকে, ফুলকপি দিয়ে, এই দেখো আলু সিম দিয়ে রুই মাছ। ওই দেখো মাছটা এখন ধুইনি, মাছটা এখন ধুতে পারিনি, বেসিনের মধ্যে রয়েছে। তো এই সব দিয়ে মাছের ঝোল করবো। আর অল্প একটু বাঁধাকপি ছিল, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা রান্না করবো। আর সকালে ডাল করেছিলাম, ডাল আছে। আঙুলগুলো পুরো জমে যাচ্ছে দেখো ঠান্ডাতে। উফ খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা সত্যি। এই ঠান্ডা যে কবে যাবে। আর আমার শীতকাল একদম ভালো লাগে না, আমার গরমকালই ভালো, যত গরম হোক গরমকালে কাজ করে শান্তি। মানে এই শীতকালে ঘর দুয়ার সব একদম ভর্তি থাকে, খেয়েও শান্তি নেই, কাজ করেও শান্তি নেই, কোনো দিকে শান্তি নেই। আমার কাছে শীতকাল একদম ভালো না। তো যাই হোক বন্ধুরা, দেখো ঘরে জানলা ফালনা খুলতে পারিনি, পুরো অন্ধকার, এই দেখো পুরো অন্ধকার, এখন একদম জানলা খোলা যাবে না। তো মাছটা ধুয়ে নিই, রান্নাটা ফটাফট করে করে নিই, তাহলে আবার পরে কথা বলছি, ঠিক আছে?
সব কাজকর্ম করে রান্নাবান্না সেরে একদম স্নান করে চলে এসেছি। আর আজকে মাথাটা ঘষেছি, যা ঠান্ডা লাগছিল। আর সকালে তো অনেক কিছু কাচাকুচি করলাম, এবার কাচাকুচি করলে জানো তো মাথা না ঘষলে আমার একদম ভালো লাগে না, তাই মাথাটা আজকে একটু ঘষে নিলাম।
বন্ধুরা ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন বাজে 2:30। ভাত খেয়ে এত ঠান্ডা লেগেছে, দেখো আমি একদম মুড়ি দিয়ে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, দেখো সোয়েটার চাদর একদম মুড়ি দিয়ে নিয়েছি। খুব ঠান্ডা লাগছে আজকে, তো একটু রোদ উঠেনি, কিন্তু আমার চাদরটা মুড়ি দিলে হবে না, আমার চুলটা পুরো ভিজা। আমার মাথাটা শ্যাম্পু করেছিলাম, তো চুলটা আমার এখন খুলতে হবে, তাহলে শুকাচ্ছে না চুলটা। আর এখন মুড়িতে রাখতে হবে না, কিন্তু ভাত খেয়ে উঠেছি তো খুব ঠান্ডা লাগছে। ও ভালো লাগছে না একদম, ঠান্ডাটা সত্যি ভালো লাগছে না। ঠান্ডাকাল মানে শীতকালটা গেলে বাঁচি, আর একদম ভালো লাগছে না। তার মধ্যে দেখো জামা কাপড় কিচ্ছু শুকাবে না, যত রাজ্যে সব ভেজা জামা কাপড় একদম। দেখো এই মাথা থেকে ও মাথা প্রচণ্ড শীত করছে, খেয়ে দিয়ে আমি যেন কাঁপছি, তাই জন্য তাড়াতাড়ি করে দেখো সোয়েটারটা পরে নিলাম, চাদরটাকে জড়িয়ে নিলাম। ও আর দুপুরবেলা আমি একদম ঘুমাই না জানো তো, একটু রোদে আসি, একটু রোদ পোয়াই, কিন্তু আজকে রোদের একদম তো মানে কি বলবো দেখা নেই, মানে সূর্য মামা লেপ গায়ে দিয়ে শুয়ে পড়েছে আজকে। আজকে রোদের দেখা পাওয়া যাবে না, 2:30 বাজে আর রোদ উঠবে না। একটুখানি ছাদে থাকবো, চুলটা একটু শুকিয়ে নেবো, তার মধ্যে মাথাটা ঘষেছি তো চুলটা ভেজা আছে আমার, চুলটা না ছেড়ে দিলে চুলটা শুকাবে না। দেখছো পুরো ভেজা চুলটা, ঠান্ডা দেখো চুলটা পুরো ভিজা, এই চুল আমার এখন না শুকালে পরে আমি শুতেও পারবো না। উফ, ঠান্ডায় যেন একদম কাহিল হয়ে যাচ্ছি বন্ধুরা। ও শীতকালটা গেলে বাঁচি, সত্যি আমার একদম ভালো লাগে না শীতকাল, জানো না তো। আর ভাত তো গরম গরম ভাত রান্না করেছি সকালে, তো দেখলে ছোটো হাঁড়ি করে বসিয়েছি, পরেও আমি ভাত রান্না করেছি, মানে ভাত নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে গরম খাবো কি, মানে <clears throat> 2-3 রকমের যদি তরকারি হয় একটা দিয়ে খেতে খেতেই ঠান্ডা হয়ে যাচ্ছে ভাত, ভাত মানে গরম আর রাখতে পারছি না, তাও গরম তাও খেতে হবে, কিছু করার নেই বলো। উফ একটু বসতে হবে আমাকে। চুলটা বাবা হাওয়া দিচ্ছে তার মধ্যে আবার, হাতগুলো যেন বরফ, বুঝেছো, হাতগুলো পুরো বরফ হয়ে গেছে একদম, ঠান্ডা হয়ে গেছে। তো একটা বস্তা বিছিয়ে বসে পড়েছি বুঝেছো। আর আজকে ভিডিওটা বেশি বড় করছি না, যা ঠান্ডা লাগছে কথা বলতে পারছি না, মানে ঠোঁট পর্যন্ত বেঁকে যাচ্ছে, আঙুলগুলো তো পুরো একদম দেখো পুরো শক্ত হয়ে গেছে, টাইট হয়ে গেছে আঙুলগুলো আমার। তাহলে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ঠান্ডাতে ভালো থেকো, সাবধানে থেকো, আবার অন্য আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকে সকলকে এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। সবাইকে আজকের মতো এখানে টাটা।